আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। মিডিয়া আরবী চর্চার নতুন আরেকটা পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকের এই পর্বে আমরা আল জাজিরার একটা নিউজ দেখব সিরিয়া সম্পর্কে। আখবার মানে সংবাদ বা নিউজ, সুরিয়া এটা সুরিয়া সম্পর্কে। শিরোনামটা দেখেন, উর্দুগান ইয়ামালু আন তাওয়াসালা কুওয়াতুল মুআরাদাতি সুরিয়াতি তাকাদ্দুমুহা বা তাকাদ্দুমাহা, মানে এরদোগান সে আশা আশা করছে, প্রত্যাশা করছে। ইয়ামালু মানে সে আশা বা প্রত্যাশা করছে। কি প্রত্যাশা করছে? আন যে তাওয়াসলা অব্যাহত রাখবে, কুওয়াতুল মুআরাদাতি সুরিয়াতু যে সিরিয়ার যেই বিদ্রোহী বাহিনী আছে, কুওয়াতুল মুআরাদা মানে বিদ্রোহী বাহিনী, তো সিরিয়ার যে বিদ্রোহী বাহিনী আছে তারা অব্যাহত রাখবে তাকাদ্দুমাহা তাদের অগ্রগতি, তারা তাদের অগ্রগতি বা সামনে বেড়ে যাওয়া এটা তারা অব্যাহত রাখবে। এরদোগান এই আশাবাদ ব্যক্ত করেছে। তারপরে এখানে মূল সংবাদে বলা হয়েছে আরবার রাইস তুর্কিয়ু মানে তুর্কি প্রধানমন্ত্রী রজব তাইব এরদোগান বা উর্দুগান, তিনি মানে আরবা আন, আরবা ইউরিব মানে প্রকাশ করা, তো আরবা আন মানে তিনি প্রকাশ করেছেন। কি প্রকাশ করেছেন? আন আমালিহি, তার আশা প্রকাশ করেছেন। তার মানে সহজ বাংলা আমরা বলতে পারি যে তুর্কি প্রেসিডেন্ট মানে রজব তাইব এরদোগান তার আশাবাদ ব্যক্ত করেছেন ফি এই বিষয়ে, আইয়াতাওয়াসলা যে অব্যাহত থাকবে, কি অব্যাহত থাকবে? তাকাদ্দুমু মুকাতিলিল মুআরাদাতি ফি মুআরিদাতি ফি সুরিয়া, মানে মুআরিদাতি ফি সুরিয়া মানে সিরিয়ায় বিদ্রোহী যোদ্ধাদের অগ্রগতি, তাকাদ্দুমু অগ্রগতি, আর মুকাতিলিল মুআরাদাতি মানে হইল মানে বিদ্রোহী যোদ্ধা যারা আছে, হ্যাঁ মানে বিদ্রোহী যোদ্ধা, বিরোধী পক্ষের যারা যোদ্ধা আছে তাদের পথ চলা এটা অব্যাহত থাকবে ফি সুরিয়া সিরিয়াতে, মিনদুনি মাশাকিলা কোনো অসুবিধা ছাড়াই, ঠিক আছে।